আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যাই যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, ইনশাআল্লাহ আশা করি ভালো লাগবে। আজকে আপনাদেরকে দেখাবো মালয়েশিয়ায় বকরি এবং ভেড়ার খামার, সাথে হাঁসও আছে অল্পটুকু। আশা করি ইনশাআল্লাহ আপনাদের ভালোই লাগবে, আমার সঙ্গেই থাকুন। এই হচ্ছে ভেড়ার খামার, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এটা উপর দিয়ে যাওয়া লাগে, যে ভেড়ার খামারে ঢুকতে হয়। উপরে একতলাই থাকে ভেড়া। এই হচ্ছে ভেড়া, দেখেন এখানে আছে ভেড়া, এগুলো পুরোটাই ভেড়া, সাথে একটা বকরিও আছে। এই হচ্ছে ভেড়ার খামার, এই দাও ভেড়ার খামার। এই দাও, এই হচ্ছে ভেড়ার খামার। এখানে ভেড়া আছে, এখানে বকরি আছে, বকরি অল্প আছে, বকরি বেশি নাই। এই হচ্ছে খামার, হচ্ছে বুড়ানি, এটা হচ্ছে বুড়ানি। এই হচ্ছে পাটা, সেই গন্ধ। এই হচ্ছে হাঁস, আপনাদেরকে দেখালাম। আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে। ওই বাচ্চাটা খুব সুন্দর লাগছে বকরি, বকরির বাচ্চাটা খুব সুন্দর মাশাআল্লাহ। যাক, আজকের মতো ভিডিওটা বেশি বড় করব না, আজকের মতো এই পর্যন্তই। নতুন আর এক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ আর এক টাইমে। আশা করি ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। মালয়েশিয়া এই খামারটা আপনাদের কীরকম লাগছে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, মালয়েশিয়া জিন্দাবাদ।